হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব সামনে আসছে দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর, আর এই নতুন বছরটি কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর নিয়ে। আপনার নামের প্রথম অক্ষর যদি আপনি অবশ্যই ফলো করেন তাহলেই নতুন বছরটা দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক যে কোনো বিষয়ে আপনি কি ফল পাবেন, কোন মাস ভালো, কোন মাস থেকে কোন মাসটা আপনার জন্য সাবধানতার প্রয়োজন, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। কারণ নামের প্রথম অক্ষর দিয়ে আমরা অনেক কিছুই বিচার করতে পারি। আমরা আজকে আলোচনা করব নামের প্রথম অক্ষর বি বা বাংলার ব। তো এই বি দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে কি অপেক্ষা করছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে এই b namer মানুষদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয় থাকছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বি হচ্ছে দুই সংখ্যা, যেটা চন্দ্রকে নির্দেশ করছে, আর দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে এক সংখ্যা, যেটা রবিকে নির্দেশ করছে। তো এই b namer মানুষদের ক্ষেত্রে কি পরিস্থিতি ঘটবে, প্রথমেই বলবো বি সংখ্যা অর্থাৎ যেটা দুই সংখ্যাকে নির্দেশ করছে, এটা হচ্ছে শান্ত, কোমল এবং মনের উপস্থিতিকে নির্দেশ করছে। তাহলে b namer মানুষদের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, সেক্ষেত্রে কিন্তু বলবো যে আপনাদের এই মাসটায় যেহেতু রবি রবি বছরটাকে নির্দেশ করছে, যেটা এক সংখ্যা, যেটা আক্রমণাত্মক গ্রহ রবি, যেটা আপনাদের কর্মমুখী কর্মমুখী করবে, দৃঢ়তার সাথে জীবনের জায়গাকে তৈরি করে দেবে। দু হাজার ছাব্বিশ সালের জন্য রবি গ্রহ এবং বি অক্ষরের জন্য চন্দ্র একে অপরের বন্ধু, আর দু হাজার ছাব্বিশ সালের জন্য আপনাকে নিশ্চিতভাবেই ভালো ফল প্রদান করবে। কারণ b নামের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল এই সময়কালে আপনাদের ভ্রমণের সম্ভাবনা অনেক বেশি। এই ভ্রমণ কিন্তু আপনাদের জন্য অত্যন্ত উপকারী এবং আপনাদের উৎপাদনশীলতাকে বাড়িয়ে দেবে। আপনি আরও আনন্দদায়ক ঘটনা, সুসংবাদ দেখতে পাবেন। দু হাজার ছাব্বিশ সালের জুন টু ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধ আপনাদের জন্য ভালো হবে এবং চাহিদা পূরণ করাবে। দু হাজার ছাব্বিশ সাল বিশেষ করে বছরের প্রথম দিকটাই আপনার প্রত্যাশা অনুযায়ী কাজ হয়তো আপনি করতে পারবেন না। আপনি যত প্রচেষ্টাই করুন না কেন আপনি পিছিয়ে থাকতে পারেন, তবে সৌভাগ্যের অভাবে এটা আপনার পক্ষে সম্ভব হবে। তাই পরিস্থিতি জেনে আপনার প্রচেষ্টা, ইচ্ছা শক্তি, দৃঢ় সংকল্পের উপর নির্ভর করবেন। আপনাদের নিজের পক্ষ থেকে সদিচ্ছা, আত্মবিশ্বাস বিকাশের প্রয়োজন, যেটা এই সময়ের মধ্যে আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। আর পজিটিভ ফল কিন্তু পাবেন জুন থেকে ডিসেম্বর এই সময়কালে। সাধারণভাবে বছরের দ্বিতীয়ার্ধে আপনি সর্বত্রই সমৃদ্ধি দেখতে পাবেন। এছাড়াও আপনি এই সময়কালে আপনাদের অনন্য ক্ষমতা প্রদর্শন করবেন, আপনার চাহিদা পূরণ করবেন। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধে আপনি বড় সিদ্ধান্ত নেবেন, আর এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ আপনাকে প্রয়োজনীয় সুবিধা বয়ে আনবে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের প্রথম দিকটাই ঘটে যাওয়া কিছু ঘটনার কারণে আপনি আপনার সুবিধাগুলো বাড়াতে পারবেন, কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবেন। একটু বাধা হয়তো আসবে, তবে নেগেটিভ কিছু ঘটনা আপনাকে বিভ্রান্তিকর মানসিক অবস্থার মধ্যে একটু ফেলবে। তাই ছাব্বিশ সালের প্রথম দিকটা একটু ধৈর্য ধরতে হবে আর আপনাকে গ্রহণ করতে হবে, সেই সাথে লেগে থাকতে হবে। সমস্ত বিবরণ যদি আরো বিস্তারিতভাবে পেতে চান, ভিডিওটি আপনাকে পুরোটাই দেখতে হবে। তো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মজীবন এবং ব্যবসা। এই বছরটা আপনাদের কর্মজীবন এবং ব্যবসার দিক থেকে যদি দেখি, জুন থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে আপনি কিন্তু অগ্রগতি করবেন, ভালো ফল পাবেন, নতুন চাকরি পাবেন এবং আপনার যে চাহিদা সেগুলো পূরণ করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সাল b namer মানুষদের ক্ষেত্রে বলবো আপনাদের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বেশি লাভ অর্জন করবেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়কালে লাভ অর্জন করতে গিয়ে একটু সমস্যায় পড়তে হবে। এবং আপনাদের ক্ষেত্রে যারা বি দিয়ে যাদের নাম শুরু হচ্ছে, জানুয়ারি থেকে ঠিক মে মাস পর্যন্ত বৃহস্পতি শুভ অবস্থান আপনার পক্ষে থাকছে। এই অবস্থান আপনার কর্মজীবন, ব্যবসা, অর্থ সব ক্ষেত্রে ভালো ফল দেবে, উৎসাহিত করবে। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধটা আপনি নিজেকে উন্নত দিকে নিয়ে যাবেন, কাঙ্ক্ষিত ফল অর্জন করবেন। আপনাদের কেরিয়ারের শুরুটা ধীর গতির হবে এবং এই কারণে জানুয়ারি থেকে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময়কালে আপনার কেরিয়ারের সম্ভাবনা একটু কম। জুন থেকে ডিসেম্বর এই সময়কালে আপনাদের জন্য ভালো কিছু সম্ভব আছে। এর ফলে আপনি আপনার কেরিয়ার, আপনার ব্যবসা, আপনার অর্থ আপনি কিন্তু ভালো ফলের দিকে নিয়ে যাবেন। দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাসে আপনি কর্মক্ষেত্রে ভালো লক্ষ্য অর্জন করবেন। এর ফলে আপনি কর্মক্ষেত্রে কঠিন লক্ষ্য অর্জন করতে গিয়ে সক্ষম হবেন। এবং জুন থেকে ডিসেম্বর এই সময়টা কিন্তু আপনাদের কর্মজীবনের জন্য চাকরির ক্ষেত্রে পরিবর্তন আসবে। যারা ব্যবসা করেন তাদের কিন্তু জুন দু হাজার ছাব্বিশ থেকে অবশ্যই বলবো ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস একটু থাকবে, তবে আপনি যদি চেষ্টা করেন এটা কিন্তু অনেকটাই বেটার অফ দিকে যাবে। নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে হবে, কারণ জুন থেকে ডিসেম্বর সময়কালে প্রচুর লাভ কিন্তু আছে। তাই উপযুক্ত প্রতিযোগী হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে হবে বেশি লাভ যদি অর্জন করতে চান। প্রথম দিকটা একটু ঢিলেঢালা থাকবে, তবে ব্যবসার ক্ষেত্রে একটু সাফল্য কম আসবে, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন।
যারা বৈবাহিক জীবন নিয়ে অনেক চিন্তিত তাদের কিন্তু বলবো জানুয়ারি থেকে মে মাস এই সময়কালটাই সম্পর্ক বা বিবাহিত জীবনের পর্যায়টাই একটু পিছিয়ে যেতে হবে, কারণ এই সময়টাই কল্যাণকর শক্তির একটা অভাব, যার ফলে সম্পর্কের মধ্যে বিবাহিত জীবনে টানা পড়েন এবং আপনি সম্পর্কের মধ্যে আকর্ষণ পূরণ করতে নাও পারেন, ফলে বিবাহিত জীবনে সুখ কমবে। আপনি হয়তো অহংকারে ভুগছেন, ঘেরা থাকবেন, যার ফলে সম্পর্ক দুর্বল হবে, বিবাহিত জীবনে একটু টানা পড়েন দেখা দেবে। দু হাজার ছাব্বিশ সাল b নামের মানুষদের ক্ষেত্রে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে আপনি আপনার সম্পর্ক, আপনার বিবাহিত জীবনে সম্প্রীতি, সুখ দুটোই দেখতে পাবেন। দু হাজার ছাব্বিশ সাল b নামের মানুষদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী রয়েছেন, জানুয়ারি থেকে মে এই সময়কালটাই একটু মনোযোগের অভাব কিন্তু থাকবে। পড়াশোনার ক্ষেত্রে একটু মানসিক জায়গাটা একটু স্থিরতার অভাব দেখতে পাবেন। আপনি হয়তো উচ্চতর পড়াশোনা করছেন, আপনি হয়তো পেশাদার পড়াশোনা করছেন, কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন না। দু হাজার ছাব্বিশ সালের এই শিক্ষাগত ক্ষেত্রে জানুয়ারি থেকে মে এই সময়কালে আপনার পড়াশোনায় মনোযোগের একটা অভাব বিচ্যুতি ঘটবে। পড়াশোনায় পিছিয়ে থাকার একটা জায়গা তৈরি হয়, ভাগ্যের সেই জায়গাটা আপনাকে কিন্তু ঠিকঠাক দেবে না। তাই পড়াশোনায় মনোযোগ একাগ্রতার অভাবের কারণে একটু সমস্যা হতে পারে, তবে পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কেটে যাবে। জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু ভালো। এই সময়কালে আপনাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন, বিদেশ ভ্রমণ করতে চাইলে করতে পারবেন এবং পড়াশোনায় উচ্চতর গ্রেড অর্জনের জন্য আপনাকে কিন্তু অনেকটাই পরিকল্পনা করতে হবে। এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়কালে আপনি কিন্তু শীর্ষস্থানে থাকবেন। দু হাজার ছাব্বিশ সাল যাদের নামের প্রথম অক্ষর বি দিয়ে শুরু, প্রেম জীবনে যারা প্রেম লাইফে রয়েছেন, প্রেম করছেন, তাদের কিন্তু আপনাদের একটা আকর্ষণ, ভালোবাসার একটা অভাব থাকবে। আপনার প্রিয়জনের সাথে খাপ খাইয়ে নিতে হবে নিজেকে। প্রেম ভালোবাসার একটা অংশকে পরবর্তী মধুর স্তরে নিয়ে যেতে হবে, এটা আপনার পক্ষ থেকে সত্যিই প্রয়োজন। দু হাজার ছাব্বিশ সালের প্রেমের দিক থেকে যদি আপনি আপনার b নামের মানুষ আপনি হয়ে থাকেন, তাহলে জীবন সঙ্গীর প্রতি ভালোবাসার ক্ষেত্রে অনেক ধৈর্য আপনাকে রাখতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়কালে বন্ধন বজায় রাখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়কালে আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সুখ উপভোগ করতে পারবেন না। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটা আপনাদের জন্য ভালো, আপনাদের জীবন সঙ্গীর ভালোবাসা অর্জনে আপনাকে সাহায্য করবে। এই সময়কালে আপনার জীবনসঙ্গীর প্রতি আপনার আন্তরিকতার কারণে আপনার জীবনসঙ্গীর সাথে প্রেমের ক্ষেত্রে একটা উচ্চস্তরের বন্ধন করে উঠবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে যদি দেখি, আর্থিক পরিস্থিতির ওপর বিবেচনা করলে যাদের নামের প্রথম অক্ষর বি দিয়ে শুরু, আপনার মনে দ্বিধা বা সমস্যা এগুলো কিন্তু প্রথম দিকটা একটু থাকবে। দু হাজার ছাব্বিশ সাল b নামের মানুষদের অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে একটু কঠিন বলে মনে হবে, কিন্তু আর্থিক ভাগ্য বৃদ্ধির জন্য ভাগ্যের কোনো শুভ লক্ষণ প্রথম দিকে হয়তো পাবেন না, কিন্তু কিছু পরবর্তী ক্ষেত্রে ভালো জায়গা আপনি দেখতে পাবেন। পরবর্তীকালে বিশেষ করে জুন মাস থেকে ডিসেম্বর মাস এই সময়কালটা আপনাদের আর্থিক অবস্থান যথেষ্ট ভালো হবে, আপনাকে ভালো অর্থের অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়কালে আপনি অনেক বেশি বিনিয়োগ লিপ্ত হয়ে যাবেন। আপনার পক্ষ থেকে এই ধরনের ক্রিয়াকলাপ আপনাকে আরো বেশি অর্থ উপার্জনের ক্ষেত্রে উচ্চতর সুবিধা বয়ে নিয়ে আসবে। মে থেকে সেপ্টেম্বর এই সময়কালেও আপনি সঞ্চয় মোডে যাবেন, যে কারণে আপনি ভালোভাবে অর্থ জমা করতেও পারবেন। b নামের যারা মানুষ রয়েছেন স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে যদি দেখি, আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো নাও হতে পারে, যেটা সুস্বাস্থ্য বজায় রাখার জন্য দরকার। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনার আত্মবিশ্বাস, দৃঢ় সংকল্প, অভ্যন্তরীণ শক্তির অভাব থাকতে পারে, আর এর ফলে আপনি আরো বেশি চাপের মধ্যে পড়বেন। এর ফলে আপনার স্বাস্থ্য খারাপ হবে। নিজেকে সুস্থ রাখার জন্য আপনার ইচ্ছা শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব থাকবে। আপনাকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য কাজ করতে হবে, যেমন ফিটনেস ব্যায়াম করতে হবে, সময় মতো খাবার খেতে হবে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে। কারণ ফিটনেসের অভাব থাকলে আপনার শরীর স্বাস্থ্য ভোগাবে। জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার ছাব্বিশ এই সময়কালে ধ্যান, যোগ ব্যায়াম এগুলোর জন্য যথেষ্ট ভালো। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের মে থেকে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর আপনাদের সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে নিজেকে তৈরি রাখতে হবে। মাথা ব্যথা, পেটে ব্যথা, ছোটখাটো স্বাস্থ্য সমস্যা এগুলো ভোগাবে, তাই সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কারণ b নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালটা মসৃণতা বলেই মনে হবে, কারণ জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বৃহস্পতি রবি চন্দ্রের সংমিশ্রণ আপনার পক্ষে ভালো হবে। তাই আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে উচ্চমানের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখার অবস্থানে থাকবেন। এই ছিল b নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে আপনারা অবশ্যই জানতে পারলেন। প্রতিকার কি করবেন? সোমবার করে মন্দিরে যান, দেবী দুর্গাজির পূজা করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।